বিদেশ পাচারের আগে উদ্ধার দুটি তক্ষক, সেই সঙ্গে গ্রেপ্তার হয়েছেন তিনজন। ধৃতরা তিনজনই আলিপুরদুয়ারের বাসিন্দা। যদিও তদন্তের স্বার্থে তাদের নাম পরিচয় প্রকাশ করা হয়নি। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, বুধবার সন্ধ্যায় ফাটাপুকুর মোড়ে অভিযানের নামে বৈকুণ্ঠপুর ডিভিশনের আমবাড়ি রেঞ্জ অফিসার আলমগীর হক, তার নেতৃত্বে ছিলেন আমবাড়ি রেঞ্জের বনকর্মীরা। এরপরই কিছুক্ষণ অপেক্ষার পর ওই এলাকা দিয়ে একটি চারচাকা গাড়ি করে তিন ব্যক্তি দুটি তক্ষক বিক্রির উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিলেন বলে অভিযোগ। আর সেই মুহূর্তে হাতে নাতে গাড়ি দাঁড় করিয়ে তক্ষক সমেত তিন পাচারকারীকে গ্রেপ্তার করে আমবাড়ি রেঞ্জের বনকর্মীরা। এছাড়াও পাচারে ব্যবহৃত একটি চারচাকা গাড়িও বাজেয়াপ্ত করা হয়েছে। এদিন আমবাড়ি রেঞ্জের রেঞ্জ অফিসার আলমগীর হক বলেন, গোপন সূত্রে খবরের ভিত্তিতে ফাটাপুকুরের মোড়ে অভিযান চালিয়ে দুটি তক্ষক সহ তিনজনকে গ্রেপ্তার করা হয়। আলিপুরদুয়ার থেকে Siliguri হয়ে নেপাল হয়ে বিদেশে পাচারের জন্য নিয়ে যাওয়া হচ্ছিল এই তক্ষক। ধৃতদের বৃহস্পতিবার জলপাইগুড়ি আদালতে পেশ করা হয়। এদিন রেঞ্জ অফিসার আলমগীর হক কি বলেছেন শুনুন।
হয়েছে।
কোথায় ধরলেন, কি বিষয় আছে?
গতকাল সন্ধেবেলায় আমাদের কাছে গোপন সূত্রে খবর ছিল, আমরা ফাটাপুকুর থেকে এটাকে ধরি আর কি।
কি ধরেছেন, কজন অ্যারেস্ট আছে,
আপাতত তিনজন অ্যারেস্ট করা হয়েছে। এরা গাড়িতে করে নিয়ে আসছিল, আমাদের কাছে খবর ছিল, তার ভিত্তিতে আমরা গাড়িটা সার্চ করি এবং সেখানে পাই এবং তাকে অ্যারেস্ট করি।
কি কি উদ্ধার হয়েছিল?
এটা তক্ষক আর কি, টোকে গেকো বলা হয়। এটা নিয়ে যাচ্ছিল, শিলিগুড়িতে নিয়ে এসেছিলো আর কি। এদের কাছে অন্য দেশে এটা পাচারের পরিকল্পনা ছিল।
না, শিলিগুড়ি হাত বদল হয়ে অনেক জায়গায়।
হাত বদল হয়ে অন্য জায়গায় ছিল।
কোথা থেকে নিয়ে আসছিল কিছু জানা যাচ্ছে?
এটা তদন্তের স্বার্থে পাশের জেলা থেকে নিয়ে আসছিল।
কটা উদ্ধার হয়েছে স্যার?
আপাতত দুটো হয়েছে, আমরা ইনভেস্টিগেশন শুরু করেছি।
আর গ্রেপ্তার কয়জন?
গ্রেপ্তার তিনজন হয়েছে।
গাড়ি একটা উদ্ধার হয়েছে?
যে গাড়িতে আসছিল ওটা আটক করা হয়েছে।
যারা গ্রেপ্তার হয়েছে তারা কি লোকালের কোনো বাসিন্দা?
হ্যাঁ, পাশাপাশি জেলারই।
কোনো পরিচয় জানা যায়নি।
তদন্তের স্বার্থে পরিচয় গোপন রাখছি আমরা। Thank you.
তবে বন্যপ্রাণী সংরক্ষণ আইনে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চেয়েছেন দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারের মানুষ। আলিপুরদুয়ার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj Ukilpara.
বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।